উত্তরবঙ্গ পেপার, তুষার দেব প্রেস মিডিয়া, একটা দালাল মিডিয়া, একটা চটিচাটা মিডিয়া আর একটা ছাগল মিডিয়া। কিরে তুষার দেব, তুই কি জন্মের পর কানা ছিল নাকি রে? তোর বাপ মাও কি তোক কানা হয়ে জন্ম দিছিল নাকি রে? না এলা Coochbehar বাসীর একতাবদ্ধ দেখিয়া, ইউনিটি দেখিয়া তুই কানা হইছি রে? তুই কি চোখে দেখিস না? উত্তরবঙ্গ পেপার প্রেস মিডিয়া তুষার দেব, তুই কি চোখে দেখিস না নাকি রে? না চোখত পট্টি বান্ধিছি? ছাগল মিডিয়া। আজকা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের আশীর্বাদত দি গ্রেটার Coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের কর্মীগিলা Jalpaiguri র যেই যেই জাগাত, Jalpaiguri জেলার যেই যেই জাগাত বন্যায় সর্বস্ব হারাইছে, সেই সেই জায়গাগিলা যায়া GCPA-র কর্মীগিলা মহারাজের আদেশ মতন Tran লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমত সেই সেই মানসিগিলাক যায়া চাল ডাল খাবার নিজের হাতে বানিয়া তামার গিলাক দিবা ধরছে। যেই যেই জায়গাগিলাত মানুষ তাম্বু বানিয়া আছে, সেই সেই জায়গাগিলাক মানুষক যায়া নিজের হাতে পরিবেশন করবার লাগিছে। তখন তুই কটে ছিল রে ছাগল মিডিয়া? Coochbehar জেলার যেই যেই জায়গাগিলাত মানুষ বন্যায় সর্বস্ব হারাইছে, সেই সেই জায়গার মানসিগিলা Coochbehar জেলা কমিটির, GCPA-র জেলা কমিটির যে পঞ্চঅস্ত্রের কর্মীগিলা আছে, তামরাগিলা সেই জায়গাত যায়া নিজের হাতে চাল ডাল শাকসবজি দিয়ে যাচ্ছে। তুই তখন কটে ছিল রে ছাগল মিডিয়া? তুই তো চোখেও দেখিস না, কানেও শুনিস না। দালাল চুটিচাটা মিডিয়া এক নম্বর উত্তরবঙ্গ পেপার এই তুষার দেব। এ Rajbanshi নিয়া ছেলে খেলা শুরু করছে। বেইমান নির্লজ্জ মিডিয়া। জেলা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় Tran লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমত সেই বন্যা কবলিত মানসিগিলাক খাবার দিবার গেছে, তখন তুই কটে ছিল? কানা না চোখত পট্টি বান্ধিছিস? সেই খবরগিলা তো পরিবেশন করি না। দালাল কোথাকার, দালাল মিডিয়া, বেইমান মিডিয়া। আজকা উত্তরবঙ্গের মাটিত যে ভয়াবহ বন্যা, সেই বন্যায় মানুষগিলা বাড়িঘর সর্বস্ব হারে ফেলাইছে, সেই মানসিগিলার খাওয়ার জুটে না। আর আজকে তুই এই মাটিত থাকিয়া খবর পরিবেশন করিস, এইঠিকার মাটির কামাই খাস, কুত্তা, বেইমান, ছাগল মিডিয়া। তোর এক না টাকা দিয়া তো সেই মানসিগিলাক তুই সাহায্য করবার গেল না, যেই টাকা দিয়া তোর সংসার চলে, যেই মাটির কামাই খায় তোর পরিবার চালাস তুই। উত্তরবঙ্গের পেপারর মালিকক কোবা লাগছু আর এই তুষার দেবক কোবার লাগছু। শালা দালাল মিডিয়ারা, নিজের এক না কিঞ্চিত টাকা দিয়া তো তোমরা মানসিগিলাক সহযোগিতা করেন না, যেই মাটির মানসির খবর নিয়ে তোমরা আজকে কোটি কোটি টাকা কামাই করবার লাগছেন, যেই মাটির থাকি তোমরা আজকে কামাই করি নিজের মাইয়া ছাওয়ার পরিবারক চালবার লাগছেন, সেই মাটির মানসিগিলা আজকে বিপদত, সেই মানসিগিলার জন্যে কিঞ্চিত মাত্র, বিন্দু মাত্র তোমরা Help করলেন না। দালাল উত্তরবঙ্গ পেপার, দালাল উত্তরবঙ্গের পেপারের মালিক আর এই তুষার দেব প্রেস মিডিয়া, দালাল চটি চাটা আমরা। আজকে রাজবংশীর ইউনিটি দেখি ভয় পাইছে, আজকে রাজবংশীর ইউনিটিটা ভাঙিবার জন্য চেষ্টা করছে, মানুষের মনত আজকে রাজবংশীর প্রতি ক্ষোভ জাগাবার চেষ্টা করছে। বেইমান মানুষ সবে বুঝে, এই উত্তরবঙ্গ Coochbehar এর ভূমিপুত্র Rajbanshi মানুষ সবে বুঝি গেছে তোমরা কার পয়সা চলবা ধরছেন আর কার চটি চাটিবা ধরছেন আর কার গোলামি করবা ধরছেন। উত্তরবঙ্গের Rajbanshi ভূমিপুত্র মানুষ হাড়ে হাড়ে টের পাবা ধরছে। আগামী দিনে এই Coochbehar ভূখণ্ডের মানুষ তোমার গিলা যেটাই দেখা পাবে সেটাই তোমাক লাথি গুড়ি আর জোটার ডাং দিবে, ডাং। এলাও সময় আছে, সুধরি যাও, কারণ Rajbanshi মানুষের ধৈর্যের পরীক্ষা আর নেন না। ধৈর্যের বাঁধ ভাঙি গেলে কারো বাপের তাগদ নাই তোমাকে আটক করে, নাক মুখ থবড়া সব ব্যান্ড হয়ে যাবে তোমার। এই আজকা এই ভিডিওর মাধ্যমে কবা ধরছু, এই তুষার দেব, তোর নাক মুখ ব্যান্ড করে দেওয়া হবে, ব্যান্ড সমান হয়ে যাবে, চিহ্ন খুঁজে পাবে না তোর বাড়ির লোক তোর। আজকে উত্তরবঙ্গের মানুষক নিয়ে ছেলে খেলা শুরু করছি, যে মানসিগিলা মানুষের সাথত মানুষের বিপদত সর্বদাই থাকে। আজকে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় এবং তার সংগঠন প্রত্যেকটা মানুষের কাছে যায় আজকে খাবার দিয়ে আসবার ধরছে, সেই খবরগিলা তো পরিবেশন করি না। আজকে এই খবরটা নিয়ে তো প্রতিনিয়ত চর্চা করবা হইতো ওই মহারাজের সংগঠনের ব্যক্তিগিলা যে এমন করি আজকে সবারে কাছত যায় খাবার দেছে, সেইগিলা একটা বার্তা তুই দিলু না কুত্তা। তোর বাপ মাও কি তোক জারুয়া সন্তান জন্ম দিছে নাকি রে? এটাই মনে হয় তোক দিছে জারুয়া সন্তান জন্ম। তুই যদি জারুয়া সন্তান না হলু হয়, তাহলে আজকে এমন বার্তা লিখলু না হয়। আজকে তুই দেখিয়াও না দেখার ভান করিস, শুনিয়াও না শোনার ভান করিস। ছাগল মিডিয়া, ছাগলামি শুরু করছিস না এই Rajbanshi মানুষের সঙ্গে? এই Rajbanshi মানুষ তোর নাক মুখ যদি ব্যান্ড না করে দেয়, তো তুই দেখিস, এলা সময় আছে, সুধরি যা। পার্টির টাকায় চলবু চল, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার নামে, আমার এই মাটির থাকিয়া আমার নামে তুই গেলানি করবু, এটা কিন্তু Rajbanshi মানুষ বরদাস্ত করবে না। সেটা বুঝে নিস। এই ভূখণ্ড, এই ভূখণ্ডের Kshatriya Rajbanshi মানুষের এই ভূখণ্ড। আর এই ভূখণ্ড যদি তুই কারো গোলামি করিস, কারোর টাকা নিয়া, আর এটিকার মানুষের, এটিকার ভূমিপুত্র মানুষের আর মহারাজের যদি তুই বদনামি করিস, তো তোর আগামী দিনে মহা বিপদ আছে। এই ভিডিওর মাধ্যমে কবা লাগছু, তুই ধীরে ধীরে বেশি বাড়ি যাবা ধরছি। সত্য জিনিসগিলাক তুই ঢাকা থুইয়া মিথ্যা জিনিসগিলাক তুই প্রচার করবা লাগছি। তোর মতন মিডিয়া এই উত্তরবঙ্গত দরকার নাই। তোর মতন কূটনীতি দালাল, বেইমান, ছাগল মিডিয়ার এই উত্তরবঙ্গের মাটিত দরকার নাই। সেই জন্যে ভাল করে থাকিস, ভাল করি সত্য খবরগুলা পরিবেশন কর, না হলে তোর আগামী দিনে উল্টা গন্তি কিন্তু শুরু হয়ে গেছে আজকে থাকি। তোর আগামী দিনে খুব খারাপ পরিস্থিতি হবে। এলা এই Rajbanshi ভূমিপুত্র মানুষ যেটা সত্য জিনিস সেটা পরিবেশন কর, সেটার অপেক্ষায় মানুষ আছে। আর যদি তুই টাকা নিয়ে এইঠিকার মানুষের বদনামি করিস, সেটা মানুষ বরদাস্ত করবে না। আর তোর অস্তিত্ব কিন্তু আগামী দিনে খুব খারাপ, ভয়ঙ্কর হবে। তুষার দেব, এই ভিডিওর মাধ্যমে তোক বার্তা দিবার লাগছে, এলা সুধরি যা এবং সোজা হয়ে যা। আজকা থাকি তোর উল্টা গন্তি শুরু। এরপরে যদি তুই এমন করিস, তো খুব তাড়াতাড়ি তার জবাব এবং তার শাস্তি তুই পাবু। বুঝি নিস, এই ভূখণ্ডের কোনো পার্টি তোক বাঁচিয়া পারবে না এই Rajbanshi মানুষের হাত থাকি। মনে করিস, Rajbanshi মানুষ ধৈর্যশীল ব্যক্তি, সেই জন্য এলা ধৈর্য ধরি আছে। এলা যতক্ষণ এমরা এলা ধৈর্য ধরি আছে, ততক্ষণ তুই সুরক্ষিত। যেলা ধৈর্যের বাঁধ ভাঙি যাবে, সেলা তুই বুঝি নিস, তোর বাপ কেনে তোর 14 গোষ্ঠী তোক বাঁচাবার পারবে না। সেই জন্যে উত্তরবঙ্গের নিউজ যদি তুই চিরকাল হয়ে থাকবা চাইস, তাহলে এলা থাকি সত্য কথা, সত্য খবর প্রচার কর। তোর কাছে হাত জোড় করে অনুরোধ। আর যদি তুই লিমিটেড, মানে শর্ট টাইমের জন্য থাকিবা চাইস, তাহলে তুই দালালি করি থাক, তোর খবর খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তো বৃহত্তর Coochbehar বাসী, তোমরা ভিডিওটা সবাই শেয়ার করে দাও। এই তুষার দেব উত্তরবঙ্গর যে পেপারত যে ছাপাইছে এবং উত্তরবঙ্গের যে মালিক, তার কাছে এই ভিডিওটা পৌঁছে যাক। এই সতর্ক বার্তাটা তামার কাছে পৌঁছে যাও, সাবধান এবং সচেতন হয়ে যাও। এটাই তোমার কাছে বার্তা থাকিল। Rajbanshi মানুষের সঙ্গে বেইমানি করার চেষ্টা করেন না। বেইমানি করলে Rajbanshi মানুষ তার প্রতি উত্তর এবং তার জবাব দিবার জানে, সেটা যেমন করি হোক সেটা দিবে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় Coochbehar বাসীর জয়, জয় মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। হে Coochbehar বাসী, এই ভিডিওটা সবাই শেয়ার করে দাও। আজকে উত্তরবঙ্গের পেপারের মালিক তারও কাছে পৌঁছে যাক, আর এই ছাগল প্রেস মিডিয়া তুষার দেব তারও কাছে এই ভিডিওটা পৌঁছে যাক। আজকের ভিডিওটা এই জায়গাতে।